আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা একটি গ্রামের পরিবেশ। ঘর থেকে মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। মসজিদটা হলো আসমত আলী মুন্সিবাড়ির দরজায়। মসজিদের নাম আসমত আলী মুন্সিবাড়ি জামে মসজিদ। তো আমাদের এই মসজিদের এই হলো পিছন সাইড নিম্বার, এই হলো রাস্তা, রাস্তার কিনারায় এই হইল মসজিদের আন্ডারে একটি পুষ্কুনি। এই যে একটা পুষ্কুনি, এই হইল পুষ্কুনির ঘাটলা। এটা ট্রাকে ভাঙ্গা ফেলাইছে ধাক্কা দিয়া। এই হলো আমার ভাস্তিজা, এই ঘাটলা এখানে উজু টুজু করে। এগুলো তো যাতায়াত রাস্তা। এই হইলো আমার চাচার চায়ের দোকান, মসজিদের মোয়াজ্জম। এই হইল আমাদের বাড়ির দরজায় আসমত আলী মুন্সিবাড়ির জামে মসজিদ। এই হইল মিনার। এই হলো মসজিদের কল। এই হইল মসজিদের উজুখানা। এই যে উজুখানা, এখানে মুসল্লিরা উজু করে। এই হলো মসজিদের অপর সাইড। এখানে আছে আমার দাদার এই যে এটার পরেরটা কবর। কিছুদিন আগে মাস দুয়েক হয়েছে দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছে। এই হলো মসজিদের ছোট্টখাট্ট মাঠ। এই হইল মসজিদের সামনে। এই যে মসজিদের সামনে গ্লাস দিয়া। এই হইল মসজিদের ভিতরের অংশ। আল্লাহর ঘর মসজিদ। এই হইল দ্বিতীয় পার্ট।
আলহামদুলিল্লাহ, এ হইল ভিতরের অংশ, আল্লাহর ঘর, আছমত আলী মুন্সিবাড়ি জামে মসজিদ। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।